হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো, আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই না বাসিঘরের কাজকর্ম সেরে নিয়ে এসেছি। তো বাসিঘরের কাজকর্ম বলতে অনেক সময় হয় কি উনুন শালটা লেপতে হয়, আবার অনেক দিন লেপা হয় না, কারণ রাতে যেদিন রান্না হয় না সেদিন কিন্তু সকালবেলা উনুন শালটা আর লেপি না, আর যেদিন রান্না হয় সেদিন কিন্তু চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আজ কিন্তু বাড়িতে কাজকর্ম কম ছিল, আর গতকাল আমি বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি এসছি, সেটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে পারিনি, কারণ নানা ব্যস্ততার কারণে। আর ঋদ্ধিসের গত কয়েকদিন আগে শরীরটা অসুস্থ ছিল, তোমরা যারা আমার রেগুলার vlogvideo দেখো তারা কিন্তু জানো। তবে এখন ও ভালো আছে, সুস্থ আছে, এটাই আমাদের কাছে মানে ভালো লাগার জিনিস। তো যাই হোক, তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কি করছি বলো তো, যে আমাদের পেছনের দিকের যে পুকুর ঘাটটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে নিচটাতে পুকুর রয়েছে, তো ওই পুকুরটাতে না পানা মানে পানা হদে চারিদিকটা ভর্তি। তো সেইটাই কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করছি যাতে এই ঘাটটা আমি ব্যবহার করতে পারি। সামনের দিকের যে পুকুর ঘাটটা রয়েছে ওইখানটায় কিন্তু মানে ব্যবহার করি, কিন্তু ওইটা একটু দূরে, তো সেই কারণে পেছনের দিকটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি ব্যবহার করার জন্য। তো দেখো পরিষ্কার টরিষ্কার করে এখন আমি স্নানে যাব। তো তার আগে দেখছি শাশুড়ি মা সকালবেলায় জাল ফেলে এই মাছ ধরে নিয়ে এসছে। তোমরা যারা আমার রেগুলার vlogvideo দেখো তোমরা তো দেখেইছো যে শাশুড়ি মা কীভাবে জাল ফেলে পুকুর থেকে মাছ ধরে। আজও কিন্তু একই রকমভাবে জাল ফেলে এই যে দেখো মৌরলা মাছ আর পুঁটি মাছ, তো এই চুনো পুঁটি রয়েছে, আর এর ভেতরেই কিন্তু একটা তেলাপিয়া কই রয়েছে ঋদ্ধিসের জন্য। আর বাড়িতেও কই মাছ আছে, ওর কিন্তু আলাদা করে একটা ঝোল হবে। আর এই যে চুনো পিঠিটা পড়েছে এইটা কিন্তু আমাদের একটা তরকারি হবে। তো যাই হোক, শাশুড়ি মা তো জাল ফেলে দিয়ে পুকুর ঘাটে রাখছিল, আমি কিন্তু ওই যে দেখো সাইডটাতে রেখে দিয়েছি, কারণ এখন কাজকর্ম সারবো। তো সকালবেলা তো কাজকর্ম হয়ে গেছে, আর মাছ টাছ ধুয়েও শাশুড়ি মা রেখে দিয়ে এসছে। তো শাশুড়ি মাকে বললাম যে বাড়িতে একটু থাকো, কারণ ঋদ্ধিস এখনও অবধি ওঠেনি, আর এখন বাজে কিন্তু 6:30। তো কখন ওঠে? তো এই পুকুর ঘাটটা মানে এই যে সামনের যে পুকুর ঘাটটা এটা কিন্তু একটু দূরে বাড়ি থেকে, তো সেই কারণে কিন্তু একজন থাকলে একজন আসি। তো দেখো।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আর আমি তো বাবার বাড়িতে ছিলাম, তো যে কাপড়গুলো ব্যবহার হয়েছে সেইগুলোই কিন্তু ধুয়ে দিচ্ছি। তো এইটা কিন্তু ধুয়ে দিলাম। ঋদ্ধিসকে ডাক্তার দেখাতে আমি তো কলকাতায় গিয়েছিলাম, আর ঋদ্ধিস ভালো আছে, সুস্থ আছে। আর বাড়ি ফিরে আসতে আসতে আমাদের কিন্তু প্রায় 10 দিন মতন সময় লেগে গেছে, কারণ ওইখানে টেস্ট ফেস্ট করিয়ে উঠতে কিন্তু 5 দিন সময়। তো ওইখান থেকে মায়ের বাড়িতে ছিলাম 4 দিন মতন, তারপরে কিন্তু 10 দিনের দিন বাড়ি এসেছি। তো এই যে 10 দিন বাড়িতে ছিলাম না, তখন কিন্তু এই মানে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। মানে ফোন করতাম তখন কিন্তু বলেছিল যে বৃষ্টি হয়েছে। তো বাড়িতে এসে দেখি আমাদের পুকুরে না একদম কম জল ছিল, জলই ছিল না। আর আমাদের যে পুকুরটা, এটা কিন্তু অনেক লোকজন ব্যবহার করে, তো সেই কারণে না জল থাকলেও অনেক সময় কমে যায় তাড়াতাড়ি করে অন্যান্যদের পুকুরের থেকে। তো এসে দেখছি বেশ জলও হয়েছে। তো দেখো, আর এই যে কপগবিয়ে জল যদি থাকে তো এদের মানে এরই মধ্যে যদি কাজকর্ম করি না ভালো লাগে বেশ। আর কম জল থাকলে তখন অনেকটা নিচে নামতে হয়, পাঁক পাঁক হয়ে যায়, কাদা কাদা জল হয়ে যায়, সেই জন্য। তো আমি জামা কাপড় ধুয়ে ব্রাশ ট্রাশ সেরে একবারে সকালের যে স্নান সেটা কিন্তু সেরে চলে এসেছি। আবার একবার স্নান করব, তবে কিন্তু দুপুরে রান্না বান্নার পরে। মানে গ্রামে গঞ্জের বউদের কী হয়, সকালবেলায় বাসি যে কাপড় থাকে সেটা কিন্তু একবার ধুয়ে আবার রান্না বান্না সেরে নেওয়ার পর তখন কিন্তু আবার মাথা ডুবিয়ে স্নান করে। যাই হোক, দেখো স্নান টান সেরে চলে এসেছি। আর এসেই দেখি ঋদ্ধিস কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর যেহেতু শাশুড়ি মা বাড়িতে ছিল, তো সেই কারণে কিন্তু সঙ্গে সঙ্গে উঠিয়ে নিয়ে এখন কিন্তু দুজন বসে রয়েছে। আর আমি দেখো কাপড়টা ছেড়ে কিন্তু জামা কাপড়গুলো এক এক করে মেলে দিচ্ছি। আর সকাল থেকেই না আজকের মন্দা রোদ, মানে রোদটা খুব একটা ভালো নয়, মেঘলাচ্ছন্ন অবস্থা। তো বৃষ্টি হবে কি হবে না বলতে পারছি না, তো মানে সকাল থেকেই এরকম। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো জামা কাপড় মেলছি। আর এই যে জামা কাপড় আমি যখনই মেলি তখনই কিন্তু ঋদ্ধিস ছুটে আসে, মানে আমাকে ধরিয়ে দেওয়ার জন্য। ও কিন্তু ওর ঠাকুমার কাছে বসে মানে খেলছে, তো সেই কারণে কিন্তু লক্ষ্য করেনি। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলি, ও দেখি ও আসে কি আসে না, তোমরাও কিন্তু দেখো।
দেখছো তো বন্ধুরা কেমন দৌড়ে এসে মানে গামলিতে পড়েছে কি আছে না আছে, আর আমি কিন্তু তারই মধ্যে ফটফট করে মেলে দিয়েছি। মানে শেষের দিকেও এসছে, বুঝতে পারেনি যে মা কাপড় জামা মেলছে, তো কিন্তু যখনই দেখতে পেয়েছে তখনই কিন্তু দৌড়ে দৌড়ে এসছে। তো যাই হোক, জামা কাপড় তো মেলে দিলাম। আর এখন বাজে কিন্তু 7:30। তো 7:30টার সময় জল চলে আসে। আমি কিন্তু 7:30 বাজেনি বলে তখন একটু ঠাকুর পুজোর কাজ সারছিলাম। এই যে মন্দিরটা কিন্তু মানে জল নিয়ে এসে মুছে দিলাম। তো মুছে দেওয়ার পরে ফুল টুল তুলে রেখে তখন দেখছি যে জল চলে এসছে। তো সেই কারণে কিন্তু জলও ভরে নিলাম। তো জল ভরে দেখো মন্দিরের যে মানে ঠাকুর সেবার কাজটা বাকি রয়েছে সেটা কিন্তু সেরে নিচ্ছি।
আমি গতকাল বাড়ি এসেছি, তোমাদের সঙ্গে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ মানে তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি। আর এত পরিমাণ গরম না, তোমাদেরকে কী বলবো তোমরা বুঝতেই পারছো। তো ঋদ্ধিসকে নিয়ে ব্যাগ নিয়ে এসেছি, তো তাই জন্য তোমাদেরকে দেখাইনি। তো যাই হোক, আজ সারাদিন তো মানে বাড়ি এসেই কাজকর্ম, বাবার বাড়িতে ছিলাম তখন মানে কাজ ছিল না, সারাদিন ঘুরে বসে শুয়ে মনে হতো কোনো কিছু কাজ নেই, বিরক্তি লাগছে। আর বাড়িতে এসে মানে খাওয়ারও একটুও সময় নেই। এখন আমি বাজারে গিয়েছিলাম, মানে বাড়ির কাজকর্ম সেরে আবার রান্নাবান্নার দিকে যাব। আর ঋদ্ধিসের জন্য খাবার নিয়ে এসেছি স্কুল থেকে, আর বাজারও নিয়ে এসেছি। তো কী কী বাজার নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে ঋদ্ধিসের খাবারটা, আর এইদিকে কী কী বাজার এনেছি দেখো। তো বেশি কিছু বাজার করিনি, শাশুড়ি মা বললো যে যখন খাবে বেশি বেশি করে তখনই নিয়ে আসবে, কারণ এককালীন অনেক বাজার করলে কি হয়, এখন যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে তো মানে সব খারাপ হয়ে যায়। তো পটল আর এইগুলো হচ্ছে দেখো কুঁদলি আমাদের বলে, তোমাদের কি বলে জানিও। আর লঙ্কা নিয়েছি, এখানে রয়েছে খেজুর আর আদা, আর কুমড়ো রয়েছে বাড়িতে। তো আর এই টুথপেস্টটা ছিল না, তো এইগুলোই এনেছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো। এখন রান্নাবান্নার কাজে যাই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই যে দেখো বন্ধুরা, আমি তো বাড়িতে ছিলাম না, তো এই কাঁদিটা কিন্তু পেকে গেছে। তো যখন আসি বাড়ি তখন দেখছি শাশুড়ি মা কিন্তু ফেনা ফেনা করে কেটে রেখেছে। তো কয়েকজন কিন্তু নিয়ে গেছে মানে ওদের বাড়িতে খাওয়ার জন্য। আর এইটা কিন্তু কাকিমার বাড়িতে দেব, মানে ওই যে কলাটা রয়েছে ওইটা দেবো আর 4টে ডিম দেবো। স্কুলের খাবার, কাকিমা ছিল না, তো সেটা আমি নিয়ে এসে রেখেছিলাম, সেটাই কিন্তু দেব। তো যাই হোক, কাকিমার বাড়িতে তো দিয়ে চলে এসেছি। আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, ভাতটা গড়িয়ে দিয়ে এখন দেখো শাকটা ভাপিয়ে নিয়ে শাক ভাজা করছি। তো দুপুরে আজকের বেশি কিছু রান্না করব না, তো ঋদ্ধিসের জন্য কই মাছ দিয়ে ঝোল হবে, আর আমাদের জন্য শাক ভাজারও হয়েছে। আর ওই যে চুনোপুঁটি মাছ সকালবেলায় যে ধরছিল না শাশুড়ি মা, ওইটার কিন্তু টক হবে। তো দুপুরের কিন্তু এই রান্না খাওয়া। দুপুরে রান্না টান্না হয়ে যেতে ঋদ্ধিসকে খাইয়ে টাইয়ে আমরাও খেয়ে টেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে এখন বাজে কিন্তু 4টে। তো ঋদ্ধিস কিন্তু ঘুমিয়ে রয়েছে, আমি কিন্তু বেরিয়ে এসেছি। দেখো আমাদের দুই মাঠের যে লাগোয়া বাঁধ রয়েছে, তো ওই বাঁধ দিয়ে হেঁটে যাচ্ছি। দিদিকে বলছিলাম যে আসতে একটু এগিয়ে, কারণ বাড়ির গাছে কলাকান্দি পেকেছে, তো দিদিকে এক ফেনা দেবো, তো সেই কারণে ডাকছিলাম। তো দিদির বাড়ির খুব কাছে, তাই জন্য সুযোগ সুবিধা সব কিছু আমাদের ভালো হয়। যাই হোক, দুই বোনে দেখা করতে পারি, আসা যাওয়া করতে পারি। তো যেতে যেতে দেখছি যে ট্রাক্টর হাল করছে, তাই সেটাই গ্রামের প্রকৃতির দৃশ্যগুলো তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো দেখো হাল করছে, আর পেছনে না অনেক চুনোপুঁটি মাছ হয়, মৌলালা মাছ, পুঁটি মাছ, এগুলো মাছ অনেক সময় মানে ধান জমিতে থাকে, তো সেইগুলো কিন্তু এখন উঠে পড়ে, তো সেইগুলোই মানে বাচ্চাগুলো ধরছে। আর ওইদিকে কিন্তু দুটো ট্রাক্টর হাল করছে। আর এই যে দেখো মায়ের একটা টিফিন কৌটো আমাদের বাড়িতে ছিল, সেটাও কিন্তু দিদির বাড়িতে দিয়ে দিচ্ছি। সুমন যখন যাবে মায়ের কাছে তখন কিন্তু দিয়ে আসবে, সেই কারণে কিন্তু মানে দিদিকে একবারে দিয়ে আসবো। তো যাই হোক, দিদির কাছে দেখা টাখা করে কথা টথা বলে বাড়ি এসে একটু বসছিলাম কাকিমার বাড়িতে। তারপরে দেখো সন্ধ্যা প্রদীপ দিয়ে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো, টাটা।